সংখ্যানুপাতিক ভোটের নামে জগা খিচুড়ি চলছে, বলছেন মির্জা ফখরুল। এদিকে কোনো দলের ক্ষমতা হারানোর ভয় চলে গেলে দানবে পরিণত হয়, বলছেন আইন উপদেষ্টা। জানাবো, আগে ঘুষ দিতে হতো ১ লাখ টাকা, এখন দিতে হয় ৫ লাখ, বলছেন মির্জা ফখরুল। জানিয়ে দেব, উত্তাল সাগর, প্লাবিত দক্ষিণের নিম্নাঞ্চল। এবং সর্বশেষ জানাবো, অন্তর্বর্তী সরকারের কার্যক্রম নিয়ে হতাশা বাড়ছে, বলছেন মঞ্জু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সংখ্যানুপাতিক ভোটের নামে জগা খিচুড়ি চলছে, বলছেন মির্জা ফখরুল। সংখ্যানুপাতিক হারে ভোটের নামে দেশে জগা খিচুড়ি চলছে বলে মন্তব্য করেছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, কিছু কিছু রাজনৈতিক দল বিভিন্ন রকম কথা বলতে শুরু করেছে, যে বিষয়গুলোর সঙ্গে বাংলাদেশের কোনো সম্পর্ক নেই। খুব জোর গলায় বলছে আনুপাতিক হারে পিআর পদ্ধতির নির্বাচন। আনুপাতিক হারে নির্বাচনটা কি তা সাধারণ মানুষ বোঝেই না। আনুপাতিকটা কি জিনিস সাধারণ মানুষকে জিজ্ঞাসা করুন, বলতে পারবে না। মির্জা ফখরুল বলেন, সাধারণ মানুষ তো বোঝেই না আনুপাতিক হারে নির্বাচনটা কি। তারা জানে যে একজন প্রার্থী দেবে পার্টি, সেই প্রার্থীর যেই মার্কাই হোক, ধানের শীষ অথবা দাঁড়িপাল্লা অথবা কুলা যাই হোক, ভোটের দিন সে ভোট দেবে, ভোট দিয়ে নির্বাচিত করবে। এখন ওনারা বলতে শুরু করেছেন আনুপাতিক হারে নির্বাচন হবে। তিনি বলেন, আনুপাতিকটা কী জিনিস সাধারণ মানুষকে জিজ্ঞাসা করেন, তারা বলতে পারবে না। আমরা যারা রাজনীতি করি কিছুটা বোঝার চেষ্টা করি, তাতে করে ভোট হবে, জনগণ ভোট দেবে, যে দলটি সবচেয়ে বেশি ভোট পাবে তারা তাদের নমিনেশন দেবে পার্লামেন্টে যাওয়ার জন্য। এতে করে আমাদের দেশের সাধারণ মানুষ যারা তাদের এলাকায় একজন নেতা চান, প্রতিনিধি চান, সেটা কোনো মতেই এই পদ্ধতিতে সম্ভব হবে না। আমরা এই কারণেই বলেছি যে নিরঙ্কুশে নিকক্ষের যে পার্লামেন্ট, সেই পার্লামেন্টে আমরা আনুপাতিক হারে নির্বাচনের কথা চিন্তা করি না। মির্জা ফখরুল বলেন, নির্বাচনের কথা বললেই বলবে যে BNP শুধু নির্বাচন চায়। নির্বাচন কেন চায় সে দিকটা কেউ ভালো করে চিন্তা করার অবকাশ পায় না। নির্বাচন না হলে আমি প্রতিনিধি নির্বাচন করব কি করে? আর প্রতিনিধি নির্বাচিত না হলে সে পার্লামেন্টে যাবে কি করে? পার্লামেন্টে না গেলে জনগণের শাসনটা প্রতিষ্ঠিত হবে কোথেকে? কয়েকজন ব্যক্তিকে দেশ বিদেশ থেকে ভাড়া করে নিয়ে এসে কি দেশ চালানো যায়? যায় না। এই যে সহজ সরল কথা আমাদের উপলব্ধি করতে হবে। জাতীয় ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করে রাষ্ট্রের মৌলিক সংস্কার করে দেবে, এমনটা ভাবার সুযোগ নেই বলে মন্তব্য করেন BNP র মহাসচিব। তার মতে, কয়েকজন ব্যক্তিকে বিদেশ থেকে ভাড়া করে এনে দেশ চালানো যায় না। BNP র মহাসচিব বলেন, অনেকেই মনে করছেন কয়েকজন লোক সংস্কার যারা করছেন তারা কতগুলো বৈঠক করে সংস্কার করে জনগণকে এগিয়ে দিলেন আর সংস্কার হয়ে গেল। এভাবে সংস্কার হয় না। সংস্কার হতে হবে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে। সংস্কার একটি চলমান প্রক্রিয়া। মির্জা ফখরুল বলেন, আপনি চাইলেন আর কালকেই police ঘুষ খাওয়া বন্ধ করে দেবে, এটা মনে করার কোনো কারণ নেই। স্ট্রাকচারটা তৈরি করতে হবে এমনভাবে যাতে করে সে ঘুষ না খায়। একইভাবে আমাদের যে আমলাতন্ত্র, এটা আমাদের উন্নয়নের পথে একটা বড় বাধা। এটা নেগেটিভ ব্যুরোক্রেসি। এটাকে পজিটিভ ব্যুরোক্রেসি করতে হলে যা যা করা দরকার, অর্থাৎ মূল কাজ হচ্ছে জনগণের সঙ্গে সম্পৃক্ত করা, সে বিষয়গুলো করতে হবে, জনগণের শাসন প্রতিষ্ঠা করতে হবে।
নির্বাচন প্রয়োজন। কোনো দলের ক্ষমতা হারানোর ভয় চলে গেলে দানবে পরিণত হয়, বলছেন আইন উপদেষ্টা। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, কোনো দল যখন চিন্তা করে ৫ বছর পর ক্ষমতা হারাবো, তখন ভয়ে হলেও তারা খারাপ কাজ কম করে, মানবাধিকার লঙ্ঘন কম করে। কোনো দলের ক্ষমতা হারানোর ভয় চলে গেলে তারা দানবে পরিণত হয়, যদি আমরা বিগত আওয়ামী শাসনামলে দেখলে বুঝতে পারি। আসিফ নজরুল আরও বলেন, সবার আগে রাষ্ট্রের তিনটা প্রধান অঙ্গ নির্বাহী বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগের সমস্যার সমাধান করতে হবে। এই তিন বিভাগের সমস্যা রেখে কোনোভাবেই মানবাধিকার ঠিক রাখা যাবে না। আসল জায়গায় হাত দিতে হবে। আমরা এই জায়গাগুলো ঠিক করার চেষ্টা করছি। অধ্যাপক আসিফ নজরুল বলেন, ১৯৯১ থেকে ২০১১-১২ সাল পর্যন্ত দেশে মোটামুটি ভালো নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে সরকার এসেছিল। তার কারণে আমরা কিছুটা হলেও ভালোর দিকে যাত্রা শুরু করেছিলাম। Sheikh Hasina র শাসনামলে ২০১৩ সালের সময়ও অনেকগুলো মেয়র নির্বাচনের জন্য দলের প্রার্থীরা বিজয়ী হয়েছিলেন। তখনও পর্যন্ত স্বচ্ছতা ছিল। অনেকে বলেন নির্বাচন মানে কি সবকিছু নাকি, এ কথা উল্লেখ করে আইন উপদেষ্টা বলেন, এটি যারা বলেন তাদের দেখা উচিত বাংলাদেশের সেরা সময় কেটেছে ১৯৯১ থেকে ২০১২-১৩ পর্যন্ত, কারণ তখন শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর ছিল। এটি একটি জনগণের কাছে জবাবদিহি থাকে। তখন দেশ ভালোর দিকে এগিয়েছে। আমাদের দলগুলোর প্রত্যেকের তো সমস্যা আছে। কোনো দল যখন চিন্তা করে ৫ বছর পর ক্ষমতা হারাবো, তখন ভয়ে হলেও তারা খারাপ কাজ কম করবে, মানবাধিকার লঙ্ঘন কম করে। কোনো দলের ক্ষমতা হারানোর ভয় চলে গেলে তারা দানবে পরিণত হয়, যেটা আমরা বিগত আওয়ামী শাসনামলে দেখতে বুঝতে পারি, যার কারণে ১,০০০-এর বেশি ছাত্র জনতাকে প্রাণ দিতে হয়েছে, হাজার হাজার মানুষকে পঙ্গু হয়ে যেতে হয়েছে, কত কঠিন ভয়াবহ মূল্য দিতে হয়েছে। মানবাধিকার সংস্কৃতি গড়ে তোলার উপর জোর দিয়ে আসিফ নজরুল বলেন, তারপরও আমাদের আশাবাদী থাকতে হবে, তবে আশার সঙ্গে বাস্তবতার মিল থাকতে হবে। আমাদের অবস্থার পরিবর্তন হওয়া দরকার, কিন্তু সেটি হঠাৎ করেই হবে না। ক্রমান্বয়ে আমরা ভালোর দিকে এগোবো, ভালো মানবাধিকার পরিস্থিতির দিকে যাব। এজন্য মানবাধিকার সংস্কৃতি গড়ে তুলতে হবে। পাশাপাশি আগামী ৩-৪টা নির্বাচন যদি সঠিকভাবে করতে পারি, আইনগত প্রশাসনিক সংস্কার যদি সঠিকভাবে চলে, সবার মধ্যে মানবাধিকার চর্চার অনুশীলনটা যদি গড়ে ওঠে, তাহলেই আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো। রাষ্ট্রের তিনটা প্রধান অঙ্গের সমস্যা রেখে কোনোভাবে মানবাধিকার ঠিক রাখা যাবে না উল্লেখ করে আইন উপদেষ্টা বলেন, মানবাধিকার বাস্তবায়ন খুবই কঠিন কাজ। অনেকে মনে করেন ভালো কিছু আইন করলেই বোধহয় মানবাধিকার সমস্যার সমাধান হয়ে যাবে। আসলে হবে না। সবার আগে রাষ্ট্রের তিনটা প্রধান অঙ্গ নির্বাহী বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগের সমস্যার সমাধান করতে হবে। এই তিন বিভাগের সমস্যা রেখে কোনোভাবেই মানবাধিকার ঠিক রাখা যাবে না। আসল জায়গায় হাত দিতে হবে। আমরা এই জায়গাগুলো ঠিক করার চেষ্টা করছি। মানবাধিকার কর্মী মোহাম্মদ নূর খান বলেন, জুলাই ও আগস্ট অভ্যুত্থানের পর এক বছর হতে চলেছে। আমাদের খেয়াল রাখতে হবে আগের ফ্যাসিস্ট যেই কাজগুলো করেছে সেই কাজগুলো যাতে আমরা না করি। ভেবে দেখেন এক বছর আগে স্বৈরাচারের বিরুদ্ধে কথা বললে কী পরিণতি হতো। স্বৈরাচারের চেয়ে বড় স্বৈরাচারের দিকে যাচ্ছে দেশ। এটি যদি এখনই না থামিয়ে দেওয়া হয়, পুরো গণতান্ত্রিক ব্যবস্থাটাকে কিন্তু ধ্বংস করে দেবে। স্বৈরাচারে কিন্তু শুধু রাষ্ট্র ক্ষমতায় থাকে না, রাষ্ট্র ক্ষমতার বাইরেও স্বৈরাচার মনস্তাত্ত্বিক জায়গায় থাকে, সেটিকেও আমাদের বিবেচনায় রাখতে হবে।
আগে ঘুষ দিতে হতো ১ লাখ টাকা, এখন দিতে হয় ৫ লাখ, বলছেন মির্জা ফখরুল। BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গতকাল একজন বড় ব্যবসায়ীর সঙ্গে কথা হলো। তিনি বলেন, আগে ঘুষ দিতাম ১ লাখ টাকা, এখন দিতে হচ্ছে ৫ লাখ টাকা। আমি জানি না বিষয়টা কিভাবে দেখবেন আপনারা, কিন্তু এটাই সত্য। মির্জা ফখরুল বলেন, কোথাও কোনো সুশাসন নেই, নিয়ন্ত্রণ নেই, পুলিশের কোনো পরিবর্তন হয়নি। তবে রাতারাতি সংস্কার করে ফেলা সম্ভব নয়, এর জন্য সময় লাগবে। এজন্য গণতান্ত্রিক চর্চা বাদ দিয়ে বসে থাকা যাবে না। তিনি আরও বলেন, কোনো কিছু চাপিয়ে দেওয়া ঠিক হবে না। এজন্য কোনো রকম বিলম্ব না করে অতি দ্রুত গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেতে হবে। গণতান্ত্রিক উপায়ে জনগণের প্রতিনিধিকে সংসদে পাঠিয়ে সংস্কার করতে হবে, সেই সংসদের জবাবদিহিতা থাকবে। BNP মহাসচিব বলেন, একটি রাজনৈতিক দল হিসেবে আমরা খুব ভালো করে উপলব্ধি করি বর্তমান রাষ্ট্র কাঠামো গুণগত পরিবর্তন দরকার, অর্থনৈতিক কাঠামোর পরিবর্তন করতে হবে, তবে এটা রাতারাতি পরিবর্তন সম্ভব নয়। তিনি বলেন, নির্বাচনের কথা তো আমরা বলি গণতান্ত্রিক প্রক্রিয়া বিশ্বাস করি বলে। গণতান্ত্রিক দল হিসেবে আমরা বিশ্বাস করি নির্বাচনের মাধ্যমে সংসদে গিয়ে সংস্কার করতে হবে। উত্তাল সাগর, প্লাবিত দক্ষিণের নিম্নাঞ্চল। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপ নিম্নচাপে পরিণত হয়েছে। এর প্রভাবে গতকাল সাগর উত্তাল হওয়ায় উপকূলের ৪ নদীবন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত দেওয়া হয়েছে। অস্বাভাবিক জোয়ারে প্লাবিত হয়েছে উপকূলের নিম্ন অঞ্চল। এছাড়া বিভিন্ন নৌপথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে প্রশাসন। নিম্নচাপের প্রভাবে দক্ষিণাঞ্চলের সব নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জোয়ারের পানিতে উপকূলে নদী তীরবর্তী জনপদ তলিয়ে গেছে। বিকেল ৩টার পর বরিশাল নগরীর প্রধান সড়ক সদর রোড সহ অনেক এলাকা কীর্তনখোলা জোয়ারে তলিয়ে যায়। নগরী ঘেঁষা কীর্তনখোলা নদী তীরবর্তী এলাকায় তলিয়ে যাওয়ার ওই এলাকাগুলোতে জনদুর্ভোগ দেখা দিয়েছে। বরিশাল পানি উন্নয়ন বোর্ডের উপপ্রকৌশলী তাইজুল ইসলাম জানান, মেঘনা, তেঁতুলিয়া সহ দক্ষিণাঞ্চলের সব নদীর পানি বিকেল ৩টার পর থেকে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তলিয়ে গেছে নিঝুম দ্বীপ সহ হাতিয়া নিম্নাঞ্চল। নিম্নচাপের প্রভাবে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়া শুরু হয়েছে প্রচণ্ড বৃষ্টিপাত ও দমকা ঝোড়ো হাওয়া। সেই সঙ্গে শুক্রবার দুপুরে স্বাভাবিকের চেয়ে অনেক ফুট বেশি উচ্চতার জোয়ারে নিঝুম দ্বীপের সোনাদিয়া ইউনিয়নের কিছু ওয়ার্ড, সুখচর ইউনিয়ন, নলচিরা, চরকিং ইউনিয়নের কিছু অংশ ও বিস্তীর্ণ নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। অনেক ঘরবাড়ি, ফসলি জমি ও সড়ক ডুবে গেছে। নদী ও সাগর উত্তাল থাকায় দুর্ঘটনার ঝুঁকি এড়াতে হাতিয়ার সঙ্গে মূল ভূখণ্ডের যোগাযোগ বন্ধ করে দিয়েছে প্রশাসন। অন্তর্বর্তী সরকারের কার্যক্রম নিয়ে হতাশা বাড়ছে, বলছেন মঞ্জু। চট্টগ্রামে এবি পার্টি জুলাই অভ্যুত্থান উদযাপন উপলক্ষে গণপ্রতিজ্ঞা ও গণসংযোগ কর্মসূচি পালিত হয়েছে। দিবাগত রাতে নগরের বাকলিয়া থানার বলিরহাট এলাকায় এই কর্মসূচি পালন করা হয়। পরদিন আজ সকালে দলটির পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বিষয়টি জানানো হয়। গণপ্রতিজ্ঞা ও গণসংযোগ কর্মসূচিতে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেন, দিন যত যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম নিয়ে হতাশা বাড়ছে। তারা যদি সতর্ক না হন এবং ক্রমান্বয়ে বিতর্কিত হতে থাকেন, তাহলে সংস্কার ও নির্বাচন নিয়ে সংশয় বাড়বে। জুলাইয়ের অর্জন নিয়ে রাজনৈতিক দলগুলো যদি অপরাজনীতি করে এবং বিভেদে লিপ্ত হয়, তাহলে তরুণদের পক্ষে বিপ্লবের ডাক দেওয়া ছাড়া আর কোনো পথ খোলা থাকবে না। তিনি বলেন, এবি পার্টির রাজনীতি হলো উন্নত, সমৃদ্ধ ও অধিকারভিত্তিক বাংলাদেশ গঠনের রাজনীতি। আমরা বিশ্বাস করি বাংলাদেশ যদি তার মেধা, সম্পদ ও প্রযুক্তিতে কাজে লাগাতে পারে, তবে বিশ্বের কোনো শক্তি আমাদের চোখ রাঙাতে পারবে না।
মানুষ অসুস্থ হলে যেমন হুজুর কাছ থেকে ব্যবস্থাপত্র না নিয়ে ডাক্তারের কাছে যায় চিকিৎসার জন্য, ঠিক তেমনি দেশের ভবিষ্যৎ নির্ধারণে সরকার বাস্তবভিত্তিক রাজনৈতিক দল ও নেতৃত্ব এবি পার্টি সেই ভবিষ্যৎ নির্মাণের কাজ করছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।